বছর ধরে হাওড়া পুরসভার ভোট হচ্ছে এবং পনেরোটা পুরসভা আছে যাদের দিন ধরে ভোট ডিউ হয়ে রয়েছে এবং মুখ্যমন্ত্রী গতকাল খুব স্পষ্ট করে দিয়েছেন যে তিনি একসাথে ভোট করবেন এক্ষুনি ভোটের পথে হাঁটবেন তো উনি তো একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট উনি ভোটও করবেন এবং এমন বিএম পাঠাবেন যে তাই ভিভিপ্যাট নেই ভিভিপ্যাট ছাড়াই বিএম যে ফ্রড তা আমার কথা না উচ্চতর আদালতের যে পেপার ট্রোল ছাড়া ইভিএম ফ্রড এবং ফ্রড সালে যে পুরসভাগুলো জিতেছিলেন এবারে সব পুরসভা বিজেপি কলকাতা পুরসভাতে বিজেপি হেরেছেন তার ভবানীপুর বিধানসভাতে নটার মধ্যে পাঁচটা কেন্দ্র স্বাভাবিকভাবে তিনি ছাপ্পা ভোট কখন দিতে পারবেন কখন এসডিও ডিএমদের দিয়ে পুলিশদের আইসিদের দিয়ে ইভিএম বদলাতে পারবেন সেদিন তিনি ভোট করবেন এটা তো বলার কিছু নেই একটা মুখ্যমন্ত্রী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওসিআইসিদের ডেকে মিটিং করছেন ভার্চুয়ালিও অ্যাকচুয়ালিও এটা কি ওনার কাজ নাকি এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ তাহলে পৌরমন্ত্রী কেন তাহলে পৌর সচিব কেন তাহলে জেলা শাসক কেন তাহলে এসডিওরা কেন তাহলে পৌরসভাগুলোতে কর্পোরেশনগুলোতে আইএস বসিয়েছেন কেন কমিশনার হিসেবে দের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে প্রতিটা পৌরসভায় এক্সিকিউটিভ অফিসার আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে পৌর নগর উন্নয়ন সচিবকে আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন রাজ্যে ষাট ষাটটা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে সাড়ে দশ কোটি এগারো কোটি জনগণ ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন আপনি ওসিআইসিদের ডেকে চেয়ারম্যানদের ডেকে কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যক্তার করে গেছে এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে বিহালার লোকেদের চোখের জল বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল রামপুর হাটের হকারদের আর্তনাদ বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অযোধ্যরে কান্না এই জলে এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন মিটিং হল তৈরি করেছেন এখনই আমার সঙ্গে চলুন দশ বছর আগে কালীঘাটের নালা কি ছিল আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি জবরদখলকারী যদি কেউ হয় নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে ইরিগেশন যদি বন্ধ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তা নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেঁচেছে তাই সুজিত চোর আর আপনি সাধু এটা হতে পারে না

অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি আর ভাইপো পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর ষোলোটা বিধানসভার পনেরোটা আমাকে দিয়েছে লোক দুটো লোকসভা আমাকে দিয়েছে প্রমাণ হয়ে গেছে আর প্রমাণ আপনাদের হবে না আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই এটা প্রমাণিত হয়ে গেছে যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন যাকে খুশি ডিএম পাঠান যাকে খুশি পাঠান কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া কোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার দি গেরুয়া কোলাঘাট থেকে দীঘা গেরুয়া উড়িষ্যা গেরুয়া অন্ধ্রপ্রদেশ গেরুয়া তেলেঙ্গানা গেরুয়া শুভেন্দু কোলাঘাটের পরে নেই আমরা এবারে কোলাঘাটের পর থেকে এদিকটায় আসবো কোলাঘাট পেরিয়ে গেলে জয় জগন্নাথ গেরুয়া

ডাক্তার নির্মল মাঝিকে জিজ্ঞেস করুন আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তরটা ওই ন্যায় সংগীতা চালু করতে না বলেছিলেন সোমবার দিন চালু হচ্ছে উনি যা চাইবেন তাই হবে লোক নিয়ে উনি যা চাইবেন তাই হবে দেশে তো আর দেশের সরকার কথা বললে মেন অপোজিশনের সঙ্গে কথা বলবে যারা নিরানব্বইটা উনি তো জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক ইরেলিভেন্ট তিনি তো কদিন আগেই প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংগিতা বলে তিনটে ক্লজ চালু করতে না বলেছেন তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা জারু করেছে যে সোমবার থেকে এটা কার্যকর হবে উনি বলে ফেললেই সভাবে আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে পারে জাতীয় স্তরে এটা ইরেলিভেন্ট বলছি আজকে অবস্থানের দ্বিতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে সবই সম্ভব আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল বিজেপির প্রতিবাদের জন্য আপনাদের ক্যামেরা এলাও আমাদের দিদিরা দিদি ভাইরা তারাও সোমবার বসছে রোশনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন একটা চোখ অন্তত বন্ধ করবেন না আর যদি সেটা হয় তাহলে কি হবে হ্যাঁ আর যদি সেটা হয় সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে তো কন্টিনিউয়াস প্রসেস অধ্যক্ষকে জানিয়েছেন আমাদের চিঠি কুই চিঠি পাঠিয়ে দিয়েছেন চিঠি পাঠিয়ে দিয়েছে তারপরে তো উনি এনাদের দিয়েছেন আমাদেরও দেবেন যেমন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার আপনার মহামান্য কলকাতা হাইকোর্ট আন্ডার কনসিডারেশন রেখেছেন আমি হোপফুল যে আমাকে এক ঘন্টা হলেও অ্যালাউ করবে আপনি বসবেন করবেন আর কোর্ট যেদিন বলবে আই এম রেডি ফর ইট আমার পূর্ণ আস্থা আছে থ্যাংক ইউ